রমজান মাসের আজকে মঙ্গলবার দশ রোজা চলছে, রহমতের দশ দিনের আজকে মঙ্গলবার শেষ দিন। আজকে মঙ্গলবার দশ রোজার দিন, যেই কোনো সময় সুযোগ পাবেন নবীজির শিখানো সবচেয়ে পাওয়ারফুল ছোট একটি গুনামাফের দোয়া যদি শুধুমাত্র আপনারা সাতবার পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের একটি গুনাও থাকবে না, আল্লাহ আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। আল্লাহু আকবার। আজকে দশ রোজার দিন, আল্লাহর রহমতে রমজানের সর্বশেষ দিন। আজকে আল্লাহর রহমতে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে এই দোয়াটি পাঠ করতে পারলে। তাই অবশ্যই এই দোয়াটি পাঠ করবেন নবীজির শিখানো। জীবনে কত গুনাহ করেছেন, এই চোখ দিয়ে টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনার দিকে তাকিয়েছেন, অনেক বেশি গুনাহ করে ফেলেছেন এই চোখে। আজকে রমজান মাসের প্রথম দশ দিনের শেষ দিন দোয়াটি পড়ুন। চোখের সমস্ত টিভি দেখার গুনাহ, সিনেমা দেখার গুনাহ, পর নারী পর পুরুষ যত গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলো আল্লাহ আজকে একেবারে ছাপ করে দিবে, নিষ্পাপ করে দিবে। এই কান দিয়ে জীবনে কত গুনাহ করেছেন, গুনাহের কথা শুনেছেন। এই রমজান মাস হচ্ছে গুনাহ মাফের মাস, রহমতের শেষ দিন দশ দিনের আজকে সবচেয়ে শ্রেষ্ঠ সুযোগ। এই দোয়াটি পাঠ করে আল্লাহর রহমতে চান যে আল্লাহ এই কানের গুনাহগুলো ক্ষমা করে দাও, সাথে সাথে আজকে এই কানের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। এই জবানে মুখে কত গুনাহের কথা বলেছেন, গুনাহ করেছেন, গীবত শিকায়ত করেছেন, আল্লাহ এই জবানের এই মুখের সমস্ত গুনাহগুলোকেও একেবারে ধুয়ে মুছে ছাপ করে দিবে। এই মুখে জবানে একটা গুনাহও থাকবে না। আল্লাহু আকবার। এবং এই অন্তরে যত গুনাহ করেছেন, চিন্তা ভাবনার গুনাহ, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত চিন্তা ভাবনার গুনাহগুলোকে সাথে সাথে ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে। এত পাওয়ারফুল দোয়া এটি, মনে রাখবেন ভাই এবং বোনেরা। এই রমজান মাসের মধ্যে যদি আপনার গুনাহগুলো ক্ষমা করাইতে না পারেন, এই দোয়াগুলো পড়ে আপনি ধ্বংস হয়ে যাবেন। কারণ হযরত জিবরাইল বদ দোয়া করে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, যারা রমজান মাস পাইল জীবনের গুনাহগুলো ক্ষমা করাইতে পারল না, তারা ধ্বংস হয়ে যাক। আল্লাহ রসুল বলেছেন আমিন। জিবরাইল বদদোয়া করেছেন, নবীজি আমিন বলেছেন, সাথে সাথে কবুল ও মঞ্জুর হয়ে গিয়েছে। তাই অবশ্যই আজকেই রমজান মাসের রহমতের দশ দিনের শেষ দিন মঙ্গলবার হবে আপনার গুনাহ মাফের দিন। আল্লাহু আকবার। মোট কথা, আপনি যদি আজকে মঙ্গলবারে এই দোয়াটি পাঠ করতে পারেন, আপনার অতীতের সমস্ত গুনাহের অধ্যায়গুলো, পাহাড় পরিমাণ গুনাহগুলো আল্লাহ সাথে সাথে ক্ষমা করে দিবে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, খুব সমস্যায় আছেন, অভাব অনটনের জন্যে চলতে পাচ্ছেন না, খেতে পাচ্ছেন না এবং রিজিকের মধ্যে কোনো বরকতি পাচ্ছেন না, খুব সমস্যার মধ্যে আছেন, আপনি ধনী হতে চাইলে, অভাবকে দূর করতে চাইলে, টাকা পয়সার দরজা আল্লাহ খুলে দেখ, আপনার রিজিকের বরকতের দরজা আল্লাহ খুলে দেখ, এটা চাইলে অবশ্যই আজকে মঙ্গলবারে আপনি নবীজির শিখানো একটি ধনী হওয়ার দোয়া অবশ্যই পাঠ করবেন। আল্লাহ রসুল ওয়াদা করে বলেছেন, আপনাকে আল্লাহ ধন সম্পদ দিবে, রিজিক দিবে, টাকা পয়সা দিবে। যদি আজকের দোয়াটা কবুল হয়ে যায়, আপনার পিছনের দিকে আর ফিরে তাকাতে হবে না। প্রতিদিন তো দোয়াগুলো করছেন, আমলগুলো করছেন, ইনশাআল্লাহ আজকের আমল কবুল হবে। আজকে রহমতের শেষ দিন, আল্লাহর রহমতের উসিলায় আল্লাহর কাছে আজকে মুনাজাত করে দোয়া করবেন, ইনশাআল্লাহ আজকে রিজিক পাবেন, ধন সম্পদ পাবেন, জীবনের গুনাহগুলো ক্ষমা করবে। আজকে মঙ্গলবারের আমলে আপনার ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, অনেক দোয়া আল্লাহর কাছে করেছেন, আল্লাহ তাআলা মনের আশাগুলো পূর্ণ করে না, আজকে মঙ্গলবার একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়েছেন নবীজি, আপনি যা দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহু আকবার। তাই অবশ্যই আজকে মঙ্গলবার মন থেকে আপনারা আমলটি করবেন। আমি যেভাবে দোয়াগুলো পাঠ করব সহিশুদ্ধভাবে আমার সঙ্গে সঙ্গে আপনারাও পাঠ করবেন ইনশাআল্লাহ। অজু ছাড়াও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং আপনারা আমার সঙ্গে সঙ্গে মুনাজাত করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পবিত্র মাহে রমজান মাস চলছে। এ রমজান মাসকে আল্লাহ রব্বুল আলামিন তিনটি ভাগে বিভক্ত করেছেন। প্রত্যেকটা ভাগে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রহমত এবং বরকতে ভরপুর করে দিয়েছেন।
তারপরেও আল্লাহ রব্বুল আলামিন নির্ধারিত করে দিয়েছেন তিনটি ভাগে বিভক্ত করে। প্রথম দশ দিন রহমতের দশ দিন আল্লাহ নির্ধারিত করে দিয়েছেন। এই প্রথম দশ দিন আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণ রহমত নাজিল করে বৎসরের কোন সময় আর এত পরিমাণ রহমত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে না। এ রহমতের প্রথম দশ দিনের আজকে শেষ দিন, দশ রোজার দিন, মঙ্গলবারে জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহর কাছে ক্ষমা চাইবেন আল্লাহর রহমতে, যে আল্লাহ তোমার রহমতে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, মাফ করে দাও। দেখবেন ক্ষমা চাইতে দেরি, আমার আল্লাহ রব্বুল আলামিন জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করতে দেরি করবে না। এই জন্যে আপনাদেরকে বলবো, আজকে চাওয়ার মতো চাইবেন। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, আজকে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ গো, মন থেকে বলতে হবে যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি গো আল্লাহ, আর জীবনে কখনো গুনাহ করব না, অন্যায় করব না, অবিচার করব না, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। এই কথাটা বলার পর দোয়াটি পাঠ করবেন। চলুন তাহলে এক্ষুনি আমরা আমলটি শুরু করে দিচ্ছি। আমার সঙ্গে সঙ্গে আপনারা দোয়াগুলো পাঠ করুন। এক্ষুনি আমরা দোয়াগুলো পাঠ করব। সর্বপ্রথমে এক নাম্বারে সাতবার দুরূদ শরীফ পাঠ করেন। নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে সাতবার দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন সাতবার দুরূদ শরীফ পাঠ করলে, একবার এই রমজানের মধ্যে দুরূদ শরীফ পাঠ করলে সাত শত রহমত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করবে একবার পড়লে। আল্লাহু আকবার। সাত শত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামা থেকে কেটে দিবে। সাত শত নেকি আল্লাহ আপনার আমলনামার মধ্যে লিখে দিবে এবং নবীজির রওজায় আপনার সালামটা পৌঁছে দিবে, আপনার দুরুদরা পৌঁছে দিবে, আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের রাসূলের কাছে পৌঁছে দেবে। নবীজি আপনার নামটা শুনে, ঠিকানাটা জেনে আল্লাহর রাসূল আল্লাহর কাছে নাম ধরে দোয়া করে দিবে, আল্লাহ আমার অমুক উম্মতে আমার জন্য দুরূদ পাঠিয়েছে, ও আল্লাহ তুমি রহমত নাজিল করো, জীবনকে সুন্দর করে দাও। নবীজি আপনার জন্য দোয়া করবে। এই জন্যে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি দুরূদ শরীফ পাঠ করুন, সাতবার আমার সঙ্গে পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শিখানো সবচেয়ে পছন্দের এই গুনাহ মাফের দোয়াটি পাঠ করুন। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রসুল যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবেন, এই ছোট গুনাহ মাফের দোয়াটা বারবার পাঠ করেছেন। এই দোয়াটি পাঠ করলে আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। আমার সঙ্গে পাঠ করুন এবং প্রথমে বলুন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চান, মাফ চান যে আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না, আর কখনো অন্যায় করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। তারপরে আপনি দোয়াগুলো পাঠ করবেন। আশা করি আপনি বলতে পেরেছেন। চলুন এখনই পাঠ করুন দোয়াটি, পাঠ করুন সাতবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। বলুন, আর গুনাহের কথা স্মরণ করুন, মনটাকে নরম করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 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 আশা করি পাঠ করতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নিষ্পাপ করে দিয়েছেন। আর কখনো গুনাহের দিকে যাবেন না, জাহান্নামের দিকে যাবেন না। গুনাহ হচ্ছে অন্ধকার, গুনাহ হচ্ছে মানুষের জীবনকে ধ্বংস করে দেয়, আর যাবেন না। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, বড় সমস্যার মধ্যে পড়ে আছেন, আপনারা এই দোয়াটি পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনাদের যত অভাব অনটন আছে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে দিবে, আপনাদেরকে রিজিকের দরজা খুলে দিবে। যত ঋণগ্রস্ত আছেন সমস্ত ঋণকে আল্লাহ পরিশোধ করার তৌফিক দান করে দিবে। যত বরকত নেই আল্লাহ তত বরকত দিবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে। আমার সঙ্গে পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি।
ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আপনারা দুরূদ শরীফ পাঠ করার পূর্বে মনের আশা পূরণ হওয়ার জন্য ইসমে আজম দোয়াটি পাঠ করুন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন এ দোয়াটি পড়ে আল্লাহ সেই দোয়াকে কবুল ও মঞ্জুর করবে। যেই দোয়া পড়ে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহ সাথে সাথে কবুল ও মঞ্জুর করে নেয়। ইসমে আজম আল্লাহর নামটি পাঠ করুন, সাতবার পাঠ করুন, যা চাইবেন তাই পাবেন। পড়ুন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আবার বলুন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। সাতবার আপনি পাঠ করেছেন, এবার দুরূদ শরীফ সাতবার পড়ুন। তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। পাঠ করুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনে যত গুনাহ করেছেন আল্লাহর কাছে এখন ক্ষমা চাইবেন, আমরা মুনাজাত করব। আপনাদের মুরব্বী মা বাবা, দাদা দাদি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, সবার জন্য দোয়া করব। প্রাণ খুলে আল্লাহর কাছে মন থেকে দোয়াতে অংশগ্রহণ করুন, আমার সঙ্গে মুনাজাত করুন, ইনশাআল্লাহ যা চাইবেন তাই পেয়ে যাবেন। মনের মধ্যে দৃঢ় বিশ্বাস নিয়ে দোয়া করুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে রমজান মাসের দশ তারিখ, মানে রমজানের দশ রোজা চলছে। আল্লাহ রহমতের সর্বশেষ দিন দশ দিন। ও আল্লাহ, আজকে মঙ্গলবার, তোমার যেই সমস্ত বান্দা বান্দিরা আজকে মঙ্গলবারের শ্রেষ্ঠ আমলটুকু করে ও আল্লাহ তোমার শাহী দরবারে হাত উঠাচ্ছে, ও আল্লাহ সকলের হাতখানা কবুল ও মঞ্জুর করে নাও, সবার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আল্লাহ আমরা যত গুনাহ করেছি, আমাদের হাতের গুনাহ, আমাদের চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ, আল্লাহ প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলো আল্লাহ আমরা ভুল করেছি, অন্যায় করেছি, গুনাহ করেছি, আমাদের গুনাহের দিকে না তাকাইয়া তোমার এই পবিত্র মাহে রমজানের শেষের রহমতের দশ দিনের শেষ দিনের দিকে তাকাইয়া আল্লাহ আমাদের জীবনের যৌবনের গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমরা গুনাহ করেছি, আর কখনো গুনাহ করব না, ক্ষমা করে দাও। বান্দা গুনাহ করতে ভালোবাসে, তুমি আল্লাহ তো মাফ করতে ভালোবাসো। আল্লাহ আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যাকে আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে সর্বপ্রথম তোমার বিশ্ব নবী আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা বাগে সোনার মদিনায়, নূরের মদিনায় সবুজ গম্বুজের নিচে পৌঁছায়া দাও। আয় আল্লাহ, বাবা আদম থেকে এই পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত যত মুসলমান নরনারী অন্ধকার কবরের মধ্যে যাররা পরিমাণ ঈমান নিয়ে শুয়ে আছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও। আমাদের অনেকের মা নাই, মা হারায় এতিম, অনেকের বাবা নাই, বাবা হারায় এতিম। আমাদের জনম দুঃখিনী মা বাবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও। আয় আল্লাহ, আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুল, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী যারা আমাদেরকে ছেড়ে এতিমের মতো অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, আমাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন আছে, আল্লাহ অভাব অনটনগুলো দূর করে দাও। সবাইকে রিজিক দাও, ধন সম্পদ দাও, বরকত দাও রিজিকে। আল্লাহ সব অভাবগুলোকে দূর করে দিয়ে ধন সম্পদ দিয়ে আল্লাহ ভরপুর করে দাও, রিজিক দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, সবাইকে ধনী বানিয়ে দাও, গরিব অসহায়দেরকে দান করতে পারে আল্লাহ, মসজিদ মাদ্রাসা বানাতে পারে, মক্কা মদিনায় যেতে পারে, আল্লাহ সেই তৌফিকে দান করে দাও। ও আল্লাহ, অনেকের হাজবেন্ড বিদেশে থাকে, অনেকের ছেলে সন্তান বিদেশে থাকে, ইনকাম করে, ইনকামের মধ্যে বরকত দেয়। যারাই ইনকাম করে আয় আল্লাহ তাদের স্বাস্থ্যকে ভালো রাখো, তাদের ইনকামের মধ্যে বরকত দিও আল্লাহ, তাদের মনের আশাগুলো পূরণ করে দিও, মনের ব্যথাগুলো দূর করে দিও। ও আল্লাহ, আমাদের অনেকের ছেলে সন্তান পড়াশোনা করে, নায়নাত করে পড়াশোনা করে, আল্লাহ পড়াশোনার মধ্যে বরকত দাও। অনেকের মনের মধ্যে অনেক স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা আছে, আল্লাহ সবার মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, সবার মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আমার মহিলা মা বোনরা, ভাই বোনেরা এই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখে নিষ্পাপ হওয়ার জন্যে, জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, আল্লাহ পৃথিবীর কাউকে দেখানোর জন্যে নয়, শুধুমাত্র তোমার কাছে ক্ষমা চাই, মাপ চাই। ও আল্লাহ, আমার মহিলা মা বোনদের, ভাই বোনদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ প্রতিদিন ক্ষমা করে দাও, প্রতিদিন তারা আমলগুলো করে প্রতিদিন নিষ্পাপ করে দাও, মৃত্যুর আগ পর্যন্ত এভাবে প্রতিদিন আমল করে নিষ্পাপ হয়ে যাতে আল্লাহ তোমার দরবারে যেতে পারে সেই তৌফিকে দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ পরিপূর্ণ সুস্থতার জীবন দান করে দাও, হায়াতের মধ্যে বরকত দাও, রিজিকের মধ্যে বরকত দাও, আল্লাহ পরিবার সংসারে শান্তি দাও। যাদের ছেলে মেয়ে নাই ছেলে মেয়ে দাও, যাদের যাদের ছেলে আছে মেয়ে নাই ছেলে দাও, যাদের মেয়ে আছে ছেলে নাই ছেলে দাও, আল্লাহ যার যেটা প্রয়োজন সেটা দাও। যাদের বিবাহ হচ্ছে না আল্লাহ ভালো বিবাহের ব্যবস্থা করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ রব্বুল আলামিন, যেদিন নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আল্লাহ, সারা বিশ্বের কত মুসলমান ইহুদি খ্রিস্টানদের হাতে বন্দী আছে, ও আল্লাহ আয়না ঘরের মতো ভয়ঙ্কর ঘরের মধ্যে সেলের মধ্যে আছে। ও আল্লাহ, আমরা ভালো আছি, সুখে আছি। আল্লাহ কত সমস্যার মধ্যে কত মহিলা মা বোন আছে, ভাই বোন আছে। ডাক্তার আফিয়া সিদ্দিক আমেরিকার কারাগারের মধ্যে আছে, পাকিস্তানের মুসলিম নারী, ভালো নারী, আল্লাহ তোমার বান্দিকে তুমি উদ্ধার করে দাও। আল্লাহ যত মুসলমান যত জায়গায় বন্দি আছে, আল্লাহ বিনা কারণে বন্দি আছে বছর কি বছর, আল্লাহ এই বন্দীদেরকে তুমি মুক্ত করে দাও, স্বাধীন করে দাও, নিজের মতো বেঁচে থাকতে পারে আল্লাহ সেই তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা আজকে এই শ্রেষ্ঠ সুন্দর আমলটি করেছেন, আল্লাহ আপনাদের জীবনকে সুন্দর করে দিক এবং আপনাদের জীবনে একবার হইল মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে কমেন্টস করেছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো। এ দুইটি হাত দিয়ে তো খানায় কাবাকে স্পর্শ করেছি, এ দুইটি হাত উঠিয়ে বলছি তাদেরকে মক্কা মদিনায় নাও, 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 আল্লাহুম্মা আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আমার মহিলা মা বোন ভাই বোন যারা আমাকে দেখছেন, আল্লাহর জন্য আমাকে যারা ভালোবাসেন, আপনাদের সকলকেও আমি আল্লাহর জন্যে ভালোবাসি। সত্যি আমি অবাক হয়ে যাই, আপনারা আমাকে এত বেশি ভালোবাসেন। আমার কলেজা টুকরা মিনহাজকেও ভালোবাসেন। মিনহাজের একটা চ্যানেল ক্রিয়েট করেছিলাম, চ্যানেলটার নাম হচ্ছে বাংলাতে লিখলে চলে আসে ইউটিউবে মিনহাজ মিডিয়া। আপনারা যারা ভালোবাসেন সবাই দেখি সাবস্ক্রাইব করতেছেন, সবাই দেখি চ্যানেলকে ফলো করতেছেন, মিনহাজ মিডিয়া। ওইটার মধ্যে মিনহাজের টুকটাক ভিডিও দিই। আপনারা অনেক বেশি ভালোবাসেন আমাকে, মিনহাজকে। আল্লাহ আপনাদেরকেও ভালো ভালো রাখুক, ভালোবাসুক। সত্যি মানে রক্তের সম্পর্ক না হলেও যে আপন হওয়া যায় মনের টানে আল্লাহর জন্যে, এটা আমি প্রমাণ পেয়েছি। আমি আপনাদের মাধ্যমে এটা আমি দেখতেছি। আল্লাহ তাআলা সকলের ভালোবাসাকে ভালো রাখুক এবং সকলের জীবনকে সুন্দর করুক। আল্লাহর জন্য আপনাদেরকে আমিও অনেক বেশি ভালোবাসি। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।